আসসালামু আলাইকুম। একসাথে সবগুলো আম পেকে গেছে, কি করি? তাই আমি আম সত্ত্ব বানাতে লেগে গেলাম। আমগুলো প্রথমে কেটে ব্লেন্ড করে এই যে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে যা যা মশলা অ্যাড করেছি তা আমি বলে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া দিয়েছি, হালকা লবণ, হালকা একটু মরিচের গুঁড়ো, তারপরে দিয়েছিলাম একটু ডাল মশলার গুঁড়ো, ব্যাস, আর বেশি কিছুই লাগে না। ঘন হয়ে এলে আমি যে কুলোর মধ্যে, বাঁশের কুলো, এভাবে অয়েল ব্রাশ করে ঢেলে নিচ্ছি। সুন্দর করে সমানভাবে আমি আমগুলো ঢেলে নেব। এভাবে কাঠের লাকড়ি দিয়ে আমি সুন্দর করে সমান করে দিচ্ছি। এরপরে কড়া রোদে শুকিয়েছি প্রায় তিন থেকে চার ঘন্টা। যদি রোদ থাকে একদিনেই শুকিয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আস্তে আস্তে কেটে কেটে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করে আমি আমগুলো রেডি করছি আমসত্ত্বের জন্য। দেখুন কত সুন্দর রোল রোল হয়েছে এবং খেতে অসাধারণ হয়েছে। আমি চাই আপনারা সকলে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভকামনা সবার জন্য।